যদি সাইজ ম্যাটার করত তবে হাতি বনের রাজা হতো। সতর্ক হও যখন তুমি ভিড়ের সাথে চলছো। তুমি যেমনটা করবে জীবনে তোমার সাথেও তাই হবে। কিছু সমস্যার সমাধান একসাথে কাজ করলে হয়। সব সময়ই কর্মের একটা ফল থাকে। সর্বদা আমরা যা দেখি সেটা সফলতা নাও হতে পারে। আপনি কিসের পেছনে দৌড়াচ্ছেন তা অন্তত মরার আগেই চিন্তা করুন। যে যত্ন করতে জানে সে পায়ের জুতোটাও খুব সাবধানে রাখে, আর যে জানে না সে তার হীরের আংটিটাও হারিয়ে ফেলে। সমস্যা দেখে ভয় পাবেন না, তার সমাধান খুঁজুন। প্রত্যেকটি কঠিন সমস্যার একটি বিকল্প সমাধান রয়েছে। পদমর্যাদার চেয়ে মানবতা অনেক বড়। চিনি এবং লবণ একই চেহারার, কাকে বিশ্বাস করবেন সেটা আপনার ব্যাপার। অভাবী মানুষের অভাব বেশি দিন থাকে না, কিন্তু লোভী মানুষের অভাব কোনো দিন শেষ হয় না। কখনো কখনো অন্যকে বাঁচাতে নিজেকে পিছিয়ে নিতে হয়। সবার সাথে ভালো ব্যবহার করুন, কারণ জীবনে কার প্রয়োজন কখন লাগবে তা আপনি জানেন না। রাস্তায় ঘেউ ঘেউ করা সব কুকুরকে যদি তুমি ঢিল মারতে যাও তাহলে তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারবেন না। জীবনে অতি সৎ হতে নেই। মনে রেখো, জঙ্গলের সোজা গাছটাকেই কিন্তু সবার প্রথমে কাটা হয়, ঠিক তেমনই অতি সৎ ব্যক্তিরাই সবার আগে বিপদে পড়ে। কাউকে আঘাত দেওয়ার আগে একটা কথা মনে রেখো, সেই একই আঘাত একদিন তোমার কাছেও ফিরে আসবে। বুদ্ধিমান মানুষেরা কখনোই এই দুইটি কাজ করে না। এক, যারা অহংকারী তাদের সাথে কথা বলে না। দুই, যারা তর্ক করে তাদের সাথে মেশে না। মন পরিষ্কার রাখো, কারণ শেষ হিসাবটা অর্থের নয়, কর্মের হবে। ছোট ছোট ভুল থেকেই শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সব সময় ছোট ছোট পাথরের সাথে লাগে, বড় পাহাড়ের সঙ্গে নয়। পৃথিবীটা শুধু মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, মসজিদেতে আজান হোক আর ঘণ্টা বাজুক মন্দিরে। স্বামীর ভালোবাসাকে কখনো অমর্যাদা করবেন না। জীবনের আশি পার্সেন্ট সময় তিনি আপনার পরিবারের মুখে হাসি ফোটাতে গাধার মতো খাটেন। রাস্তার ধারে বাড়ি থাকলে তার দাম অনেক, রাস্তার ধারে জমি থাকলে তারও অনেক দাম, কিন্তু মানুষ রাস্তায় থাকলে তার দাম নেই।
যে তোমাকে ছেড়ে চলে যেতে চায় তাকে কখনো বলো না আমি তোমাকে ছাড়া বাঁচব না। তাকে শুধু এতটুকু বলো, যদি অন্য কারো জীবনে বেশি সুখ পাও তবে যাও, কারণ জীবনটা তোমার। ভালোবাসার মানুষ জীবনে আসার চেয়ে ভালো রাখার মানুষ জীবনে আসাটা অত্যন্ত জরুরি। যে গরম পানি ডিমকে শক্ত করে, সেই গরম পানি আবার আলুকে নরম করে। পুরুষের সফলতার পেছনে কোনো নারীর অবদান নেই, কারণ পুরুষ সফল হওয়ার পরই তার জীবনে নারীর আগমন ঘটে। অসফল পুরুষের জীবনে কোনো নারী নেই। আমাদের দেশে গরিব যত আছে, গরিবের হক কেড়ে নেওয়ার লোক তার থেকে বেশি আছে। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয় তাদের সাথে তর্কে কখনোই জেতা যায় না, কারণ তারা প্রতিটি মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে। স্ত্রীকে তখনই সন্দেহ করবেন শারীরিক সম্পর্কের সময় যদি একটি কাজ বারবার করে, আর তা হলো অন্য কোনো পুরুষের নাম মুখে আনা। জীবনে ভালো থাকতে চাইলে এই তিনটি কথা মেনে চলুন। এক, কথা কম বলবেন। দুই, কানে কম শুনবেন। তিন, রাগ কম দেখাবেন। যারা কাপুরুষ তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে, পুরুষ চাই নিজের শক্তির দিকে। তোমার বাহু, তোমার মাথা তোমাকে টেনে তুলবে, তোমার কপাল নয়। নিজ পরিচয়ে পরিচিত হওয়ার চেষ্টা করুন। কোনো এক বড় নেতার পাশে দাঁড়িয়ে ছবি উঠানোর মানে এই নয় যে আপনিও একজন বড় নেতা। নিজের স্ত্রীকে সম্মান করুন। শুধুমাত্র দুমুঠো ভাত কাপড়ের জন্য সে তার বাবা মাকে ছেড়ে আসে না।